বন্ধুরা, আবার এসে গেলাম নববর্ষ স্পেশাল একটা রেসিপি নিয়ে। আর বছরের শুরুতে মিষ্টি মুখ না করালে কি চলে বলো তো? তাই আজ একটা খুব সহজ সরল মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো সুস্বাদু ছানার পায়েস। আর এই রেসিপিটা শুধুই যে সুস্বাদু তা নয়, দেখতেও ভীষণ সুন্দর আর তার সঙ্গে বানানো খুব সহজ। এতটাই সহজ যে পরের বার থেকে দোকানে গিয়ে ছানার পায়েস কেনা ছেড়েই দেবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো বন্ধুরা, প্রথমেই কী করব, একটা পাত্রের মধ্যে আমি হাফ লিটারের কাছাকাছি দুধ নিয়ে নিলাম। আর এই দুধটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক। তো দুধটাকে এখন একটু গরম করতে দেব। আর ততক্ষণ কি করব, একটা বাটির মধ্যে আমি হাফ কাপের মতো জল নিলাম আর জলের মধ্যে সামান্য ভিনিগার মিশিয়ে দিলাম। তো এটা বানাচ্ছি ছানা কাটানোর জন্য। তো আমি এখানে ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, তোমরা চাইলে লেবু দিয়েও করতে পারো। তো দুধটা যখন একটু একটু গরম হবে তখন কিন্তু দুধের মধ্যে আমরা এই যে ভিনিগারের জলটা বানালাম ওটা একটু একটু করে দিয়ে দেবো। দুধটা যেন খুব বেশি ফুটে না যায়, তাতে করে কি হবে, ছানাগুলো বেশ শক্ত শক্ত হয়। আসলে আমাদের নরম এবং ছোটো দানার ছানা চাই। তো যখন দুধটা একটু একটু ফুটছে আমি কি করব, এই ভিনিগার মেশানো জলটা একটু করে দেবো এবং ভালো করে মিশিয়ে দেবো। একসঙ্গে কিন্তু বেশি ভিনিগার মেশানো জল দেবো না। তো দেখো ছানাটা একটু একটু করে কাটতে শুরু করে দিয়েছে। এইভাবে ধীরে ধীরে ভিনিগার মেশাতে মেশাতে দেখো ছানাটা পুরো কেটে গেছে। তো এখন কি করব, এটা জলটা ঝরিয়ে নেব। তো ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। এখন কি করব, এই ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব, যাতে করে কোনোভাবেই কোনো ভিনিগারের স্ট্রেস এর মধ্যে না থাকে বা কোনো টক ভাব না থাকে। তো দু তিনবার ভালো করে ছানাটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপর কি করব, একটা সুতি কাপড়ের উপরে এই ছানাটাকে জল ঝরাতে রেখে দেব। তো আমি এখানে মোটামুটি ছানাটাকে এইভাবে সুতি কাপড়ের মধ্যে বেঁধে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। যদি হাতে সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই একটা স্ট্রেনারের উপরে নিয়ে খুব ভালো করে জলটা একদম নিকড়ে নিকড়ে বের করে নিও। তো এখন এটাকে এই অবস্থাতে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো চলো ততক্ষণ কি করব, আর একটা পাত্রের মধ্যে আমি আরও হাফ লিটার দুধ নিয়ে নেব। এটাও কিন্তু ফুল ফ্যাট মিল্ক। তো টোটাল মোটামুটি আমাদের 1 লিটারের কাছাকাছি দুধ লাগছে। তো এই দুধটা কি করব, পায়েসের ছানার পায়েসের ছানা তো কাটানো হয়ে গেল, এটা পায়েসের জন্য যে বেস সেটা রেডি করব। তো এর মধ্যে খানিকটা ঘি দিয়ে দিলাম কয়েক ফোঁটা। দুধটা যখন একটুখানি গরম হবে তখন আমি কি করব, দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। তোমাদের কাছে কেশর থাকলে কেশরও দিতে পারো, তাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। আর না থাকলে কোনো প্রবলেম নেই, ছোটো এলাচও দিতে পারো। এখন কি করব, দুধটাকে একদম লোয়েস্ট ফ্লেমে এটাকে জাল দিতে থাকবো। আসলে দুধটাকে ঘন করতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। দুধটাকে ঘন করার প্রসেসটা একটু টাইম টেকিং, একটু ধৈর্যের পরিচয় তো দিতেই হবে। আর দুধটা যাতে লেগে না যায় তার জন্য বারবার কিন্তু একটা হাতা বা কিছু খুন্তি দিয়ে এটাকে বারবার চালাতে হবে, যাতে করে নিচের দিকে পুড়ে না যায়। যখন দুধটা 50 থেকে 60%-এর কম হয়ে যাবে তখন কি করব, এর মধ্যে আমি একটুখানি পাউডার দুধ দিলাম আর একটুখানি চিনি দিলাম। যদি তোমরা চিনি না দিতে চাও সেক্ষেত্রে পায়েসটাকে মিষ্টি করার জন্য এর মধ্যে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো। আর কনডেন্স মিল্ক দিলে পাউডার দুধ দেওয়ার কোনো দরকার নেই। তো দুধ আর চিনিটাকে, মানে পাউডার দুধ আর চিনিটাকে খুব ভালো করে লিকুইড দুধের সঙ্গে মিলিয়ে নেব এবং তারপর এটাকে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না এইটা হচ্ছে তোমার 70%-এর কাছাকাছি দুধটা ঘন হয়ে যায়। এখন কি করব, ওই যে জল ঝরাতে দিয়েছিলাম ছানাটা, ওইটা নিয়ে নিলাম। আর ছানাটাকে কি করব, হাত দিয়ে গুঁড়ো করে করে এই দুধের মধ্যে মিশিয়ে দেব। খুব বেশি গুঁড়ো করবে না, একটুখানি দানা দানা থাকবে, আবার খুব বেশি বড় বড় দানাও যেন না থাকে। তো ছানার মধ্যে হালকা দানা দানা থাকার জন্য পায়েসের মধ্যে খুব সুন্দর একটা স্ট্রাকচার চলে আসবে। আর ছানাটা দেওয়ার পর খুব ভালো করে একবার মিশিয়ে দেবে। আর ব্যাস, দুধটা যখন একটুখানি ফোটা শুরু হবে তখনই কিন্তু বন্ধ করে দেবে, খুব বেশি ফোটানোর দরকার নেই, ওই মিনিট খানেকের থেকেও কম সময় লাগবে। তো খুব ভালো করে মিশিয়ে দেব, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। তো এটা রুম টেম্পারেচারে আসার পর এটাকে আমি একটা মাটির বাসনের মধ্যে নিয়ে নিলাম। যদিও বা এখন দেখতে অনেকটা ট্যালটেলে মনে হচ্ছে বা পাতলা মনে হচ্ছে, এটা আসলেই কিন্তু ঠান্ডা করে খেতে হয়। তো যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু খুব সুন্দর এবং ঘন হয়ে যাবে। আর স্পেশালি মাটির বাসনে নেওয়ার জন্য এটা কিন্তু 2-3 ঘন্টা পরে ভীষণই গাঢ় একটা পায়েস হয়ে যাবে। এটা এখন রুম টেম্পারেচারে আছে, তো এটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসার পর ফ্রিজে, নর্মাল ফ্রিজে দু থেকে 3 ঘন্টার মতো রেখে দিতে পারো এবং তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারো। কিন্তু তার আগে আমি কি করব, খানিকটা পছন্দের মতো বাদাম বা নাটস যেটা তোমাদের পছন্দ সেটা দিয়ে তোমরা ডেকোরেট করে নিতে পারো। আর আমি শেষে দিয়ে দিচ্ছি একটা সুন্দর গোলাপের পাপড়ি, এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর দেখতে তো নো ডাউট ভীষণ সুন্দর লাগছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমাদের নববর্ষে ছানার পায়েস রেডি হয়ে গেল। কত সহজ রেসিপি বলো তো। শুধু ছোট্টখাট্ট কয়েকটা ব্যাপার মাথায় রেখো, তাহলেই কিন্তু এত সুন্দর রেসিপি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এবং রেসিপিটা ভীষণ টেস্টি হয়। জাস্ট আমার কথা মতো একবার বানিয়ে দেখো, তাহলেই বুঝে যাবে। কি তাহলে তোমরা বানাচ্ছ তো এই রেসিপিটা এই নববর্ষে, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। সবাই খুব ভালো করে নববর্ষ এনজয় করো। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। নতুন যে কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো। শুভ নববর্ষ। টাটা।